পরপারে ওরে যদি গো মনে পড়ে, শেষ বিদায় দিও মোরে, ধন্য জীবন দেওয়ান যদি কাছে এসো, আমার সুখের দিনগুলো তুমি নিয়ে গেছো আমার।
আলিম দেওয়ান যদি অঞ্জনা আ আ
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক শ্রোতা, আমরা কিন্তু পেয়ে গেলাম সেই ভাইরাল পাগলি অঞ্জনার মা এবং বাবাকে। দেখেন তারা দুজন কিন্তু পাশাপাশি আছে এবং আমরা যেটা জানতে পারলাম, এর আগে অঞ্জনা কিন্তু বলেছে যে তার বাবা এবং মা তারা দুজনও কিন্তু শিল্পী। তো আমরা আসলে অঞ্জনার মুখ থেকে গান শুনবো, তার সঙ্গে সঙ্গে তার বাবা মা যে শিল্পী সেই প্রমাণ স্বরূপকে আমরা তাদের মুখেও গান শুনবো।
ও আমি করি নাই, করিতে পারি নাই, আমি করি নাই, করিতে পারি নাই, আমার পিতা মাতার খেজিমত করিও নবীজির উম্মত, ও করিও রাসূলের উম্মত।
কথা বললেন না আপনারা।
জন্মের আগে পিতা মরেছে, মাতা মরেছে শিশু কালে, আমি একই তিন ছেলে, ও আমি একই তিন ছেলে। ওই আমার পিতাকে, আমার মাতাকে, আমার পিতাকে, আমার মাতাকে করিও রাসূলের উম্মত, করিও মা বাবার খেদমত।
আমার মায়ের কান্দন যাব জীব, দু চার মাসের বোনের কান্দন রে, আমার ঘরের পরিবার কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মায়ের কান্দন যাব জীবন, দু চার মাসের বনের কান্দন রে, আমার ঘরের পরিবার কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি মা, জনম দুঃখিনী মা, গর্ভধারণী আমার জনম দুঃখী মা।
ওরে তুমি তো সুখে আছো বন্ধু, সুখে আছো, ওরে আমার সুখের দিনগুলো তুমি নিয়ে গেছ। ওরে কত না সুখে ছিলাম, ওরে কত না দুঃখে ছিলাম, আমি কতটা আপন ছিলাম। ওরে কত না সুখে ছিলাম, ওরে কত না দুঃখে ছিলাম, কতটা আপন ছিলাম। মনে হয় বেঁচে আছো বন্ধু, বেঁচে আছো, আমার সুখের দিনগুলো তুমি নিয়ে গেছ। ওরে তুমি তো সুখে আছো বন্ধু, সুখে আছো, আমার সুখের দিনগুলো তুমি নিয়ে গেছ। ওরে মরণের, ওরে মরণের পর পারে
বাহ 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 বাহ, কাকা কাকা কাকা, দেখ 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 দেখ,
নয়ন বাবা যদি গো মনে পড়ে, ওরে সাজি দেখা দিও মোরে। ওরে মরণের পর পারে ওরে যদি গো মনে পড়ে, অঞ্জনা সেজি দেখা দিও মোরে।
আহা,
ওরে ধন্য জীবন দেওয়ান যদি কাছে
সবাই এক লাগে দেই পিছে
আমার সুখের দিনগুলো তুমি নিয়ে গেছ।
সুখের দিনগুলো আলী বাবা তুমি নিয়ে গেছো,
ওরে তুমি তো সুখে আছো বন্ধু, সুখে আছো, আমার সুখের দিনগুলো তুমি নিয়ে গেছ।
সুখে আছো আমার সুখের দিনগুলো আলী বাবা। ওরে জানি না
মরণের পর পারে নয়ন বাবা যদি গো মনে পড়ে, ওরে
গাক গাক, চাপো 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 দিক চাপো।
সে
সেজি দেখা দিও মরে।
কেন জন
মরণের পর পারে
বড় পরে
ওরে যদি গো মনে পড়ে, সেজি বিদায় দিও মোরে। ধন্য দেওয়ান যদি কাছে এসো, আমার সুখের দিনগুলো তুমি নিয়ে গেছো, আমার সুখের দিনগুলো তুমি নিয়ে
আর দেওয়ান যদি অঞ্জনার আ আ
ওকে ওকে ওকে।
গেছো।
তো অঞ্জনা আব্বু, আসলে আপনার এই যে মেয়ে যে এখন গান করতেছে, আপনার কাছে আসলে কেমন লাগে? আপনি তো যে এলাকায় থাকেন, আপনাদের গ্রামের বাড়িতে মানুষজন আপনাকে কিভাবে দেখছে?
হাজার হাজার মানুষ দাঁড়ায় তার গান শোনে।
অনেক অনেক মানুষে ভালো বলে,
আমাদের জামালপুরের এলাকার যে সমস্ত দোকানদারি আছে সকলেই ওর গান শুনে লাভ করে এবং কি তার গানকে ভালোবাসে, সেও করে।
শেয়ার করে।
তো অঞ্জনা ভাই বলেন, তো অঞ্জনা তোমার তো একটা গান রিলিজ হয়েছে না? তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করবো, অঞ্জনার একটি মিউজিক ভিডিও রিলিজ হয়েছে, সেটা এবিসি মিডিয়া মিউজিকে। তো আপনারা সবাই অঞ্জনাকে সাপোর্ট করবেন। ক্যাপশনে কিন্তু দেখতে পাচ্ছেন এই সেই চ্যানেল, এই চ্যানেলে কিন্তু আপনারা ফেসবুক পেজ এবং ইউটিউবে। ভাই কথা বলেন।
তো প্রিয় দর্শক, আসলে এতক্ষণ তো অঞ্জনার গান শুনলেন, অঞ্জনার বাবার গান শুনলেন, অঞ্জনার মায়ের কণ্ঠ গান শুনলেন। আসলে সবকিছু মিলে অঞ্জনার পরিবার গানের একটা কম্বো প্যাকেজ, যেখানে আসলে সবকিছু পাওয়া যায়। যেমন অঞ্জনার মাও গান গায়, অঞ্জনার বাবাও গান গায়, অঞ্জনা তার পৈতৃক সূত্রেই শিল্পী।
চাচা সব।
আসলে সবকিছু মিলে আসলে অঞ্জনার গানগুলো আসতেছে এবিসি মিডিয়া মিউজিক স্টুডিওতে, সেখান থেকে অবশ্যই পাবেন। ইউটিউব চ্যানেল আছে তাদের, ফেসবুক পেজ আছে, সেখানে ক্লিক করে অঞ্জনার ইউনিক নতুন নতুন গানগুলো নতুন ধারায় আপনারা পাবেন। তো দর্শক, সবাইকে সেখান থেকে গিয়ে অঞ্জনার নতুন গানগুলো, শ্রুতির মধুর গানগুলো শোনার জন্য অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।